আজকে আহ, মিছিল হচ্ছে। মিছিলের আগে আমাদের একটা মিটিং হয়েছিল বাকচা অঞ্চল কমিটি সহ আমাদের বুথের সমস্ত কর্মীদেরকে নিয়ে, যে আমাদের পয়লা মে দু হাজার তেইশ সালে আমাদের প্রিয় বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে তৃণমূলের দুষ্কৃতী দ্বারা নিহত হয়েছিল। সেই নিহত বিজয়বাবুর স্মরণসভা পয়লা মে দু হাজার পঁচিশ হবে এবং তার প্রস্তুতি সভা হিসেবে আজকে আমাদের সভা ছিল। আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না মণ্ডল থ্রির সভাপতি।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।